নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2026 সাল বাস্তু সম্পর্কে কিছু ভিডিও দেবো। নিজেদের বাস্তু বাড়ি বাঁধার আগে সেই জমিটাকে ভালো করে দেখতে হবে যে আপনার বাড়ি কিন্তু জীবনে একবারই হবে। তা সঠিক জায়গায় বাড়ি করুন, যে বাস্তু মানে ভবন, তেমন ভাবনা চিন্তা সৃষ্টি হবে। আজ চাকরি কেন বাধা হচ্ছে, অশান্তি হচ্ছে, একাধিক মামলা, শত্রুবৃদ্ধি আপনার বাস্তুর কারণ। একাধিক রোগ ব্যাধি পিছু ছাড়ছে না, বাস্তুর কারণ। এই যে সন্তান হচ্ছে না, বাস্তুর কারণ। শিক্ষায় বাধা, বাস্তুর কারণ। সে সম্পর্কে বিভিন্ন বাস্তু ভিডিও আমি দিয়েছি, আমার ভিডিও চেক করবেন, পাবেন। আগের দিনে আমি বাস্তুর কয়েকটা কোণ নিয়ে দিয়েছিলাম, বাথরুম সিঁড়ি থাকলে কি কি ঘটে। আজ বিষয়ে আলোচনা করব যে বাস্তু আমরা যদি সেখানে বাড়ি করি কোন জায়গায় কি করা উচিত। প্রচুর অর্থের মালিক হতে চান তাহলে এই জায়গায় গেটটা করুন। আজ বিষয়টা হলো গেট কোন জায়গায় আপনার জীবনে সফলতা লাভ দেবে। আপনার গেট আপনার সফলতা লাভ আনবেই, বয়ে আনবে। আর ভুল জায়গা গেট আপনার উত্থান থেকে পতন সৃষ্টি করবে। তাই বাস্তুটা অনেকটা গুরুত্বপূর্ণ। বিশ্বকর্মা প্রকাশ বাস্তুর যে সৃষ্টি হয়েছিল সেই মেনে আমরা যদি বাড়ি করি, আগেকার দিনে ছিল রাজাদের আমলে বসার জায়গা একটা আলাদা, বিচারস্থল আলাদা, কিচেন ঘর আলাদা, বাথরুম অনেকটা দূরে। আজ আমরা একই জায়গায় বাথরুম সৃষ্টি করি। তাহলে ভুল ভাল জায়গা করলে ভুল জিনিসের সৃষ্টি হবে। বাস্তু হলো বিজ্ঞান শাস্ত্র। আপনার জন্ম তারিখের সঙ্গে বাস্তুর গেটের বিশাল ভূমিকা আছে। আমি ছোট একটা কথা বলি, 10 তারিখ, 1 তারিখ, 19 তারিখ, 28 তারিখ যাদের জন্ম তাদেরকে বলা হয় রবির জাতক। রবি মানে সৃষ্টি, যা রবির সামনে 26 সাল শুরু করেছে। তার তেজ, সম্মান, রবি ছাড়া সরকারি চাকুরি হয় না, শাস্তি, এই ধরনের রবির আমাদের সাপোর্টের দরকার। তা আপনার যদি পূর্ব দিক 90 ডিগ্রি সূর্য ওঠে রবি, সেইখানে আপনার কোনো নেগেটিভ সৃষ্টি হয়েছে, সব কিছু বাধা সৃষ্টি হবে। পূর্ব দিক নালা ড্রেন খুবই, তাহলে আপনার হচ্ছে কি হার্টের কোনো সমস্যা আসতে পারে। সূর্যকে আমাদের হার্ট নির্দেশ করে, পূর্ব দিক ড্যামেজ হলে। দক্ষিণ দিক যদি কোনো রকম ডোবা বড় থাকে, প্রচুর নোংরা জমে আছে, গাছপালা আছে, আপনার কেস মামলা মোকদ্দমা পিছু ছাড়বে না, মিলিয়ে নি, আপনার কিছু শান্তি থাকতে দেবে না। ঠিক কোন দিক? এই 180 ডিগ্রি দক্ষিণ দিকে ক্রাম্পাস ফোনের মাধ্যমে দেখবেন, ব্রহ্মস্থানে দেখবেন, দক্ষিণ দিকে 180 ডিগ্রির মধ্যে আপনার যদি কোনো ডোবা থাকে, কিছু পানা ভর্তি গাছ, কাঁটা কুটা, নানান কিছু অশুভ জিনিস, প্লাস্টিক কাঁড়ি করা, আপনার বাড়িতে কেস চলছে, মামলা চলছে, স্বামী স্ত্রীর অশান্তি, ভাইয়ে ভাইয়ে মারপিট, দাঙ্গা, এবং সে বাড়ি প্রচুর নেশাখোর হয়। মিলাবেন, মিলতে বাধ্য হবে, হঠাৎ করে অকাল মৃত্যু হতে পারে। ঠিক 180 ডিগ্রির মধ্যে যদি আপনার গেট থাকে। আরও একটা ভয়ঙ্কর গেট, এটা ধরো 180 ডিগ্রির মধ্যে এই গেটটা, এবার সবচেয়ে আরও নেগেটিভ গেট হলো এই যে রাহু বাস করে, এই যে রাহুস্থান, এই নৈঋত কর্নাট 210 থেকে 230 ডিগ্রির মধ্যে যদি আমরা বড় হাঁদসে গেট থাকে, তাহলে আপনার ক্ষেত্রে সেই একই পজিশন ঘটবে, কিছুতেই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন না, এতটাই ভয়ঙ্কর বিপদ আসতে পারে, গেট এতই নেগেটিভ দেয়। তাহলে আমরা গেট করব কোন জায়গায় সেই বিষয়ে তো আসবো। যারা করেননি আমার এই ভিডিও দেখে গেটটা সেখানে বানান, প্রচুর সম্মান আসবে, শিক্ষা বাড়বে এবং যশ সম্মান অর্থ যার সব কিছু তার। আজ বাজার অর্থ না থাকলে কিছু থাকে না। আপনার গেট বয়ে আনবে আপনার সফলতা লাভ। সে গেটটা কোন জায়গা হওয়া উচিত জেনে নিন ভালো করে। এই যে বাড়ি মিডল পজিশন, প্রথম দিকটা জানবেন, মোট 360 ডিগ্রি ক্রমপাশে দেখাবে, 90 ডিগ্রি দেবে সূর্য উঠেছে, 45 থেকে 60 ডিগ্রির মধ্যে হচ্ছে কি ঈশান কোণ ধরবে, পরবর্তী অগ্নিকোণ চলবে 150 থেকে 60-এর মধ্যে অগ্নিকোণ, 180 ডিগ্রি দক্ষিণ দিকের 210 থেকে 20-র মধ্যে নৈঋত কর্ণাট, 270-এর মধ্যে আসবে পশ্চিম দিক, বায়ুকোণ আসবে 300 ডিগ্রি, আর উত্তর দিকে 0 ডিগ্রি শেষ হবে, 360-এর পরে 0 ডিগ্রি উত্তর দিক শেষ হবে। তাহলে আমরা সফলতা লাভ পাবো বাস্তুর গেটের জন্যে, আর উত্থান থেকে পতন হবো বাস্তুর গেটের জন্যে। সেই বিষয়ে আলোচনা করছি, জানতে থাকুন। আমার ভিডিওটি লাইক করুন, শেয়ারে দিন। আমি বিভিন্ন তথ্য আপনার সামনে তুলে ধরবো। প্রথম দেখবেন যে আপনি টাকা চান, প্রচুর ব্যবসায় উন্নতি করতে চান, তা আপনার আমি যে ভিডিওর মধ্যে গেটের ডিগ্রি দেখাচ্ছি ঠিক 0 ডিগ্রি দেখবেন, ক্রামপাশে দেখবেন 0 ডিগ্রি, 0 ডিগ্রিতে উত্তর দিক, একদম ডাইরেক্ট উত্তর দিকে 0 ডিগ্রি আপনি একটা 4 ফুটের গেট রাখবেন। 5 ফুট হলে আরও ভালো হয়। 5 ফুটের গেট হলে বুধের সংখ্যায় আসবে। 5 ফুটের গেট ঠিক এই উত্তর দিকে 0 ডিগ্রির মধ্যে আসবে। যদি আপনার জায়গা শর্ট 3 ফুটে করবেন বৃহস্পতির নাম্বারে, এই 0 ডিগ্রিতে উত্তর দিকে একটা গেট করুন, 3 ফুট বা 5 ফুট। অর্থ গমন হবে প্রচুর, সুবুদ্ধি আসবে, ব্যবসায় উন্নতি হবে, টেকনিক বাড়বে। উত্তর দিকে 0 ডিগ্রি কে থাকে, ওখান স্থানকার কুবের দেবতার স্থান এবং বুধেরও স্থান। বুধ হলো বুদ্ধি কারক গ্রহ। আপনার ব্যবসা, মনের স্থিরতা, উন্নতি ওই গেট থেকে বয়ে আসবে। অর্থের ভান্ডার 0 ডিগ্রির মধ্যে 5 ফুট বা 3 ফুটের গেট আপনি শুরু করে দিন। আমার কথা মতো করুন, বাস্তুশাস্ত্র অনুযায়ী, আমি বলছি না, বাস্তুশাস্ত্র বলছে কুবিরের সোজায় যদি গেট আসে সেই দিকে প্রবাহিত বাতাস আপনার জীবনে সফলতা লাভ দিতে বাধ্য হবে।
মিলাবেন। যদি আপনার 0 ডিগ্রির মধ্যে উত্তর দিকে কিচেন ঘর আছে, বাথরুম আছে, জেনে নিন অর্থ ঠেকছে না, নার্ভের সমস্যা, মানসিক চাপ বেড়েই চলেছে, এগুলো ঘটবে। তাহলে এই গেটটা আমি 1 নম্বর পয়েন্টে এই 0 ডিগ্রি গেট দেখে দিলাম, উত্তর দিকে কুবেরের স্থানে, কুবের দেবতার স্থান, সফলতা লাভের আশ্চর্য। এবার আমার রাজনীতি দক্ষ হওয়া বা সুখ্যাতি নাম করা, বড় বিজনেসম্যান হওয়া, সেই সম্পর্কে দেখুন, বা চাকরি পাওয়ার যে গেট। হ্যাঁ, আমাকে প্রশ্ন, চাকরি পাওয়ার গেট অবশ্যই, রাজার মতো চলা অবশ্যই। এই যে ঈশানকোণ 45, 50, 60 ডিগ্রির মধ্যে ছেড়ে আসুন তো, ঠিক 70 থেকে 70 ডিগ্রির মধ্যে, এখানে 70 ডিগ্রির মধ্যে এই অ্যাঙ্গেলটা যদি আপনার গেট হয়ে থাকে, এই ইন্দ্র, এই প্রবেশদ্বারটা 90 ডিগ্রি ঠিক 10 ডিগ্রি পিছিয়ে আপনি একটা গেট করুন। এখানে বসবাস করে কি ইন্দ্র, যে স্বর্গের রাজা বলে দেবতাদের রাজা, তাহলে সেই ইন্দ্রের মতো আপনার চাল চলন, অর্থ আসতে বাধ্য হবে, সম্মান পাবে, রাজনীতি দক্ষ হবে। এই যে গেটটা এতটাই জীবনে সফলতা লাভ দেবে। পূর্ব সূর্য ওঠে, উত্তরে ঈশানকোণ ছেড়ে এসে ঠিক 70 ডিগ্রি বা 80 ডিগ্রির মধ্যে আপনি গেটটা করুন, আপনার জীবনে বড় সফলতা লাভ আসতে বাধ্য হবে। পূর্ব দিকে গেটটা এতটাই শুভদায়ক। যদি আপনার সরে এসে 90 ডিগ্রি পরে সমস্যা কিছু নেই, পূর্বের সোজাই পূর্ব দিকে একটু রাগ সৃষ্টি হবে, অন্য কিছু হবে না, কিন্তু আপনার মধ্যে সফলতা লাভ দেবে। যখনই তুমি পূর্ব 90 ছেড়ে এসে এই অগ্নিকোণের গা ঘেঁষে কোনো গেট করবেন, এটাকে নেগেটিভ বলা হয়, নেগেটিভ গেট। এখানে দুর্ঘটনা। যদি কর্নারে কোনো গেট হয় 150 ডিগ্রির মধ্যে অগ্নিদগ্ধ হতে পারে, কারণ অগ্নিকোণ, ওখানে বাতাস প্রবেশ করলে সেই বাড়িতে অগ্নিকারক কোনো সমস্যা আসতে পারে, বা হঠাৎ করে কোনো ব্যবসা করছে না, সেই ব্যবসা ডুবে যাচ্ছে, বাতাসে উড়ে চলে যাচ্ছে, কারণ এখানে বাতাস প্রবেশ করা নিষেধ। অগ্নিকোণ, আগুনের প্রভাব। এই গেটটা এতটাই জীবনে উন্নতি দেয়, অবনতি দেয়, একটা গেট এতটাই ভয়ঙ্কর। এবার চলে আসো, দেখুন দক্ষিণ দিকে 180 ডিগ্রির মধ্যে যদি আপনার গেট থেকে যায়, আপনি মিলিয়ে নিন আপনার বাড়িতে মামলা কারোর সাথে বেঁধে গেছে বা পড়শিদের সাথে বনাবনি নেই, একাধিক অশান্তি জীবনে বাস করছেন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো শান্তিও নেই, কারোর বাড়ির বউ চলে গেছে, কারোর সাথে চলে গেছে, বা মামলা মোকদ্দমা, বা সেই বাড়ি নেশাযুক্ত ব্যক্তি একাধিক পাবেন। ঠিক 180 ডিগ্রির মধ্যে যদি আপনার গেট থেকে থাকে, আমার কথাগুলো মিলিয়ে দেখুন। 180 ডিগ্রি গেট এখানে করলে কি কেন অশুভ হয়? এখানে যমের দুয়ার বলা হয়, যম গেট বলা হয়। তাহলে দক্ষিণ দিকে আমার বাড়ি আস্থা আছে, আমি গেট করবো কোথায়? একটা পয়েন্ট দেখুন, এই 180 যাবে না, 160 থেকে 70, 160 থেকে 70-এর মধ্যে এই গেটটা টেনে দিন, আপনার ওই সমস্যার হাত থেকে আপনি বেঁচে যাবেন। গেটটা যদি হয়ে থাকে সরিয়ে দিন, এই সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। গেট আমাদের জীবনে সুপ্রভাব ও কুপ্রভাব চিশক্তি বলে সেই গেট থেকে প্রবেশ করে। তাহলে এই যে শক্তিগুলো আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রমাণ পেয়ে থাকি। তেমন দেখুন, এই যে নৈঋত কোণের গেট যদি আপনার থেকে যায়, তাহলে অকাল মৃত্যু, দুর্ঘটনা, নানান সমস্যা আপনার পিছু ছাড়বে না। তাহলে আমরা নৈঋত কোণটা ছেড়ে দেবো। তাহলে আমরা সফলতা লাভ চাই, জীবনে অনেক কিছু উন্নতি চাই, অর্থ চাই। একটা গেট দেখুন, পশ্চিম দিকে দুটো গেট করা যায় জায়গা থাকলে। আপনি একটা গেট করবেন সফলতা লাভ আসার জন্যে, জীবনে উন্নতি হওয়ার জন্যে, সম্মান পাওয়ার জন্যে। এই 270 ডিগ্রি শনির স্থান বলা হয় এবং 280 ডিগ্রির মধ্যে বরুণ দেবতার স্থান বলা হয়, কিন্তু ওখানে গেট চলে না। এবারে আমি একটা গেট দেখাবো, এই পুষ্পদন্ত। এই পুষ্পদন্ত ঠিক কত ডিগ্রি? 250 ডিগ্রি, 40 থেকে 50 ডিগ্রির মধ্যে ক্রম পাশে দেখে নেবেন। এই ব্রহ্মস্থান থেকে এইখান থেকে দেখবেন 250 ডিগ্রির মধ্যে একটা গেট কেটে দিন আপনার বাড়ির সদর দরজা। তাহলে আপনার পুষ্পদন্তর গেট জীবনে ফুলের মতো জীবন, সৌন্দর্যের জীবন কাটাতে পারবেন, সুখে শান্তি থাকতে পারবেন, শান্তিপ্রিয় মানুষ হবেন, শত্রু নাশ হয়ে যাবে। যদি ওই গেট রাহুর মুখে পড়ে, রাহুর দ্বারা কপিত হয়ে আপনার জীবন ধ্বংস হতে পারে। এইটা হলো বাস্তব। আরও কিছু অশুভ গেট আছে, অনেকের দেখা যায় 270-এর পরে এক গেট করেছেন, এই 290 ডিগ্রির মধ্যে গেট করেছেন কোন, এই গেটটা হলো অশুভ গেট বাড়ির মধ্যে। ঠিক পশ্চিম উত্তরের কর্নার চেপে কোনো গেট করা যাবে না এবং ছেড়ে এসে করা যাবে না। গেটটা ঠিক মেনে করা যায়। আবার অনেকের ক্ষেত্রে পশ্চিম দিকে সোজাসুজি গেট হতে পারে 270 ডিগ্রি, 270 ডিগ্রির গেট যদি বা 80 পড়েছে, ওখানে বরুণ দেবতার স্থান, সমস্যা নেই। কিন্তু যাদের জন্ম তারিখ 1, 10, 19 বা 28, তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ দাঁড়াবে। এই যে ডেট অফ বার্থের জন্ম অনুযায়ী গেটের ভূমিকা অনেকটা গুরুত্বপূর্ণ। তার রাশি অনুযায়ী গেট করা শুভ অশুভ ফলদান করে থাকে। কিন্তু শুভ গেট আমাদের উত্থান হবে, ভালো উচ্চ র্যাঙ্ক চাই, অর্থ চাই। 1 নম্বর পয়েন্টের গেট হলো কুবের দেবতার স্থান 0 ডিগ্রি। এই 0 ডিগ্রির মধ্যে গেট করবেন, একদম জীবনে সফলতা লাভ আসবে। রাজার মতো চলতে চান, সম্মান চান, ইন্দ্রের পূর্ব দিকে ইন্দ্রের সোজা গেট করুন, 1 নম্বর পয়েন্টের গেট।
আপনার জীবনে কোনো দিনের জন্য সমস্যা আসবে না। পরবর্তী পশ্চিম দিকের গেট পুষ্পদন্ত। এই গেটটা খুবই সুন্দর, এই আয়ের চিহ্ন পুষ্পদন্ত। টাম্পাসে দেখে নেবেন ডিগ্রি অনুযায়ী আপনি যে গেট করতে পারেন, আপনার জীবনের সফলতা লাভ কেউ আটকাতে পারবে না। ওই গেটের সামনে কোনো থাম্বা থাকবে না, সৌন্দর্য সুপ্রভাবিতভাবে গেটটা বানাতে হবে। এবং খুব সুন্দর একটা ম্যাজিক বলে দেবো, প্রত্যেকের বাড়ি গেট থাকে, ঠিক ঢোকার সময় বাম দিকে যেন জলের কোনো একটা বালতি কীভাবে বসাবেন, পেতলের বালতি জল রেখে দেবেন বা কাঁসার বালতিতে জল, ঘটি হোক হোক নয় মাটির কলসিতে জল ভরে রাখবেন। বাম দিকটা, আপনার গেটের বাম দিকটা, আপনার জীবনে সফলতা লাভ বয়ে আসবেই। গেট এতটাই গুরুত্বপূর্ণ, জন্ম তারিখে অনেকটাই আমাদের জানিয়ে দেয় কোন দিকে গেট কেমন, তা তার ছক দেখে, রাশিদত্ত গ্রহদের ভঙ্গি দেখে গেট বানানো শুভ। আর কারো কি জানার দরকার নেই, প্রত্যেকের জন্য বলছি, উত্তরের গেট সবথেকে শুভ, তার পরবর্তী গেট পূর্ব দিকে শুভ, পরবর্তী পশ্চিম দিকে। দক্ষিণের গেট কোনো মতে ভালো নয়, কোনো কর্নারে গেট ভালো নয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর নেগেটিভ কর্নার হলো এই নৈঋত কোণের কোনো গেট করা চলে না, এইখানে কোনো গেট চলে না। এবং পরবর্তী অগ্নিকোণের গেট চলে না, এইখানে কোনো গেট চলে না। তাহলে আমাদের বাড়ির গেটটা এতটা ভূমিকা দেয়। তাহলে বাস্তুশাস্ত্রে আরও কত তথ্য আছে আমার ভিডিও দেখে জানতে পারবেন, শিখতেও পারবেন। সহজভাবে বাংলা ভাষায় আমি যতটুকু পারি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে জানানোর। লাইকটা দেবেন, ভালো থাকবেন, আশা করব প্রত্যেকে প্রত্যেকে একটু শেয়ার করে দিন। নমস্কার।